রাবার ড্যাম নিয়ে দীর্ঘ আজকে প্রায় পনেরো বছর ধরে আন্দোলন করছি, সংগ্রাম করছি।
রাবার ড্যাম রাবার ড্যাম কিন্তু আসলে কৃষকের জন্য করছে না, এটা আমাদেরকে ভুল ধারণা দেওয়া হচ্ছে। এইটা করছে চা বাগানের জন্য।
চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুরে হালদা নদীর উপরে তৈরি রাবার ড্যামকে কৃষকদের লাভের জন্য নয়, চা বাগানের জন্য তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, কৃষকদের লাভের কথা বলে আমাদের ভুল বোঝানো হয়েছে। ড্যামটি মূলত করা হয়েছে চা বাগানের লাভের জন্য। এইসব বড় বড় কোম্পানির জন্য আমাদের এত বড় গুরুত্বপূর্ণ হালদা নদী নষ্ট হবে, ধ্বংস হবে, এটা আমরা হতে দিব না। হালদা নদীকে দূষণের মাধ্যমে ক্ষতি করা হচ্ছে, এটা এক প্রকার নির্যাতন। তামাক এমনিতেও ভালো জিনিস নয়, তাও একেবারে যদি বন্ধ নাও করি, চাইলে তা অন্য জায়গায় চাষ করা যায়, কিন্তু হালদার পাড়েই কেন করতে হবে? হালদার পাড়ে তামাক চাষ মাছের জন্য ক্ষতি করছে, এখানে তামাক চাষ বন্ধ করতে হবে। হালদাপাড়ে তামাক চাষ কোনো মতেই গ্রহণযোগ্য না। যারা তামাক চাষ করছেন তারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে সহায়তা করব, কিন্তু আপনারা জেনে বুঝে এই ক্ষতিটা করবেন না। যারা তামাক চাষ করে তাদের বিকল্প আয়ের ব্যবস্থা করা হবে। তিনি মঙ্গলবার এক জুলাই বেলা একটায় চট্টগ্রামের Raozan এর হালদা নদী সংলগ্ন মোবারক খিল হ্যাচারির পার্শ্বস্থ মাঠে মৎস্য অধিদপ্তর চট্টগ্রামের হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের আয়োজনে কার্প জাতীয় মাছের প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী পরিদর্শন ও স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
রাবার ড্যাম রাবার ড্যাম কিন্তু আসলে কৃষকের জন্য করছে না, এটা আমাদেরকে ভুল ধারণা দেওয়া হচ্ছে। এইটা করছে চা বাগানের জন্য, ঠিক না? তাহলে ওরা তো নিজেদের একটা কর্পোরেট, ওরা সব বড় বড় কোম্পানি, ওদের জন্য আমাদের এই হালদা নদী নষ্ট হবে, ধ্বংস হবে, এইটা আমরা করতে দেব না। এই চা বাগানগুলোকে তাদের পানির ব্যবস্থা যেখান থেকে করতে হয় সেখান থেকে করুক, কিন্তু আমাদের হালদা নদী থেকে এটা দেওয়া যাবে না। এটা আমরা যেন অবিলম্বে বন্ধ করতে পারি। বিভিন্ন ফসল উৎপাদনের জন্য সহায়তা করব, কিন্তু তামাক চাষ বন্ধ করতেই হবে। হালদার পাড়ে তামাক চাষ কোনো মতেই গ্রহণযোগ্য না। হালদার পাড়ে তামাক চাষ যারা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসেন, আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে সহায়তা করব, কিন্তু আপনারা জেনে বুঝে এই ক্ষতিটা করবেন না।
চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। স্বাগত বক্তব্য রাখেন হালদা প্রকল্প পরিচালক মিজানুর রহমান। বক্তব্য রাখেন সাবেক মুখ্য সচিব আব্দুল করিম, হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া, রাঙ্গামাটি জেলা মৎস্য কর্মকর্তা নাসিম হায়দার, নৌ পুলিশ সুপার আফম নিজামুদ্দিন, হালদা রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আলী, সাংবাদিক এস এম ইউসুফুদ্দিন প্রমুখ। উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দ, Raozan উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আলমগীর হোসাইন আজাদি সহ অনেকেই। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোবারকখিল হ্যাচারির পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় ডিম সংগ্রহকারী স্বেচ্ছাসেবক, পাহারাদার, নদীপাড়ের বাসিন্দা সহ স্থানীয় সাংবাদিকরা হালদার নানা বিষয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। সভা শেষে হালদা নদীকে সার্বক্ষণিক নজরদারিতে রাখতে চারটি বিশেষ ড্রোন উদ্বোধন করা হয়। এর আগে সকালে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার হালদা নদী পরিদর্শন করেন এবং হালদায় মৎস্য অধিদপ্তর চট্টগ্রামের হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের আওতায় পরিচর্যাকৃত মাছের পোনা অবমুক্ত করেন।
সচেতনতার একটা বিষয় রয়েছে যে আমরা মা মাছগুলো আমরা বিক্রি করব না, ধরবো না, এই যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে সেই কারণে কিন্তু আমরা মনে করি যে এখানে এই ডিমের পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
আমাদের প্রচুর সাংবাদিক যেমন খুবই একনিষ্ঠ এবং জীবনকে হালদা বাঁচানোর জন্য নিবেদিত করেছেন, তেমনি কিছু বালুখোরদের কাছে বিক্রি হওয়া লোকও আছে।
হালদাপাড়ের যারা তামাক চাষি তাদেরকেও প্রণোদনা দেওয়ার জন্য আমি আহ্বান করব, তারা যাতে তামাক চাষ ছেড়ে মূলধারার কৃষিকাজে তারা ফিরে আসে। এরপর আসছে রাবার ড্যাম। রাবার ড্যাম নিয়ে দীর্ঘ আজকে প্রায় পনেরো বছর ধরে আন্দোলন করছি, সংগ্রাম করছি, গবেষণা রিপোর্ট জমা দিয়েছি আমরা সর্বসম্মতভাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুয়েট কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, আমরা যৌথভাবে একটা রিপোর্ট জমা দিয়েছি রাবার ড্যাম উত্তোলন করার জন্য। এই রিপোর্ট এখনো পর্যন্ত আমাদের রিকমেন্ডেশন আপা বাস্তবায়ন হয়নি। আমাদের একদম সলিড রিকমেন্ডেশন আছে সর্বসম্মত, এগারো জন সায়েন্টিস্ট আমরা কাজ করেছি রাবার ড্যাম নিয়ে, বাংলাদেশের প্রথম। এই রাবার ড্যামের যে রিকমেন্ডেশনগুলো আছে আমার মনে হয় সেগুলো যদি বাস্তবায়ন করা হয় তাহলে রাবার ড্যামের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে সক্ষম হব।
অনেক ক্ষেত্রে এটা পরিপালিত হচ্ছে, বিশেষ করে হাটহাজারী এবং Raozan এর ওসি, ফিশারি অফিসার, জনপ্রতিনিধি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তারা এটা বাস্তবায়ন করছে। না হয় যে পরিমাণ পোনা এই বছর পাওয়া গেল, সেটা পাওয়া যেত না।
আমরা যারা হালদা নদীর সাথে সম্পৃক্ত, হালদার ডিম সংগ্রহকারী আছেন, হালদা গবেষক আছেন, প্রশাসন আছেন, পুলিশ আছেন, সকল সংস্থার লোকজন, আমার কাছে যেটা অভিব্যক্তি যে প্রত্যেকে আমরা একটা মা মাছ তিরিশ তারিখে যখন ডিম দিয়েছে, আমরা সেই প্রসব বেদনার থেকে যে আনন্দ, সেই আনন্দটা স্যার আমরা উপভোগ করেছি।
এটা তামাকটা বন্ধ করতেই হবে। মানিকছড়িতে, ফটিকছড়িতে মাটি লুট হচ্ছে, শুধু বালি লুট না, হালদার পার খনন করে শেষ করে দিছে, হালদার ক্ষত বিক্ষত করে ফেলছে হালদাটাকে। সুতরাং এই বিষয়টা আমাদেরকে রাখতে হবে।
প্লাস্টিকের কারণে আমি ওইখানে এই ডিমগুলা দিয়ে ফুটাই দেড় কেজি ফোনা বিক্রি করছি। কিন্তু আমার দাবি, আমাদের রাউজানবাসীর দাবি, শুধু একটা হ্যাচারি নাভিতের ঘাট, এটা যদি করা হয় হাটহাজারীর লোকও ওইখানে মাঝখানে যোগাযোগ সংযোগ ভালো হবে। আর রাউজানের প্রায় সতেরো কিলোমিটার জায়গার মধ্যে কোনো হ্যাচারি নাই। আমার দাবি শুধু একটাই, আমি আর কিছু বলবো না। আমি চাই মাননীয় উপদেষ্টার কাছে এই হ্যাচারিটা যেন হোক।